প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে GnaCAD মৌজা নকশা ইনসার্ট করতে হয় এবং সেই মৌজা নকশাকে কিভাবে স্কেলিং করে যে কোনো দাগের পরিমাপ বের করা যায় ওই মৌজা নকশা থেকে সেটা দেখাবো এবং ডিজিটাল নকশা আর কি সুবিধা সেটা নিয়ে আলোচনা করব। এখন প্রথমে আমরা কি করব, GnaCAD প্রবেশ করব। আমি GnaCAD প্রবেশ করলাম। করার পর এইখান থেকে আমি মৌজা নকশা পরিমাপ এইখানে ক্লিক করলাম। এখন আমার সামনে যে উইন্ডোটা আসছে, এখন এইখানে আমরা একটা নকশা ইনসার্ট করব। এইখানে আমরা একটা নকশা ইনসার্ট করব। নকশা ইনসার্ট করার জন্য আমরা এই আইকনে ক্লিক করব। এই আইকন আসার পর আমরা এইখান থেকে ইমেজ ইমেজ আইকনে ক্লিক করব। যেখানে আমরা মৌজা নকশাটি আছে সেইখানে আমরা ওই নকশাটার উপরে একটা ক্লিক করব। এই যে আমার মৌজা নকশাটি, আমি মৌজা নকশার উপরে একটা ক্লিক করলাম। তারপর আমি এই ডাউন এরোতে ক্লিক করব। ডাউন এরোতে ক্লিক করার পর আমি এইখানে একটা ক্লিক করব, এইখানে একটা ক্লিক করব, তার মানে বাঁয়ে একটা ক্লিক করব, ডানে একটা ক্লিক করব। তাহলে আমাদের মৌজা নকশাটি ভিউ হবে। এই যে আমরা একটু জুম জুম করে নিলাম, একটু জুম করে নিলাম। এখন এই মৌজা নকশাটিকে আমি স্ক্রিনিং করব। স্ক্রিনিং করার জন্য মৌজা নকশার উপর একটা টাচ করব। টাচ করার পর এইখান থেকে আমরা এই থ্রি ডটে প্রবেশ করব। থ্রি ডটের পর এইখানে আমাদের একটা উইন্ডো আসবে, এইখান থেকে আমরা প্রপার্টিসে ক্লিক করব। এইখানে জাস্ট আমরা একবারে নিচে নেমে যাব। এইখানে একটা জিনিস লক্ষ্য করেন, এইখানে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। তো ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল হলে আমাদের স্কেল দিতে হয় উনচল্লিশশো ষাট। তাহলে আমরা এখানে দিয়ে দেব উনচল্লিশশো ষাট। তারপর আমরা কি করব, উনচল্লিশশো ষাট, তারপরে যে আমরা ডান কিবোর্ডের ডানে ক্লিক করে দিলাম। এখন আমার নকশাটি স্কেলিং হয়ে গেল। এখন নকশাটি সিলেক্টিভ অবস্থা আছে, মানে সিলেকশন অবস্থা আছে। দেখেন নকশার চারপাশে চারটা ইয়া দেখা যাচ্ছে, মানে নকশাটা সিলেকশন আছে। এখন নকশাটি ডিসিলেক্ট করতে হবে, তাহলে আমরা এখানে ক্লিক করব ক্রস। এখন আপনি কোন দাগটি পরিমাপ করতে চাচ্ছেন, ধরেন আমি এই যে চব্বিশশো ছিয়াশি যে দাগটা, এখানে কতটুকু জমি আছে এটা বের করব। এইটা বের করার জন্য আমরা কি করব, এইখান থেকে এই প্লাস আইকনে প্রবেশ করব।
প্লাস আইকন থেকে পলিলাইন, এই পলিলাইনে আমরা ক্লিক করব। এখন আমরা চারদিকে পলিলাইন করে নিব, একটু ঝুম করে নিব যাতে নকশাতে আমরা দাগটা মাঝামাঝি দিতে পারি দাগের, যাতে অ্যাকুরেট আসে। একটু সময় নিয়ে করবেন সব সময়, জমি মূল্যবান সম্পত্তি, তাই আপনারা একটু সময় নিয়ে করবেন যাতে অ্যাকুরেট রেজাল্টটা আপনারা জমির মালিকদের দিতে পারেন। জমি পরিমাপের সময় কখনো তাড়াহুড়া করবেন না, তাতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি সম্পূর্ণ নকশাটি পলিলাইন করছি। এই যে সম্পূর্ণ নকশাটি আমি পলিলাইন করলাম। এখন এইখান থেকে আমি এই যে উপরে যে টিক চিহ্ন, এখানে আমরা ক্লিক করব। একটা ক্লিক করলাম, তারপর আবার এইখানে একটা আরেকটা ক্লিক করব। এখন এইখানে ডাউন এরোতে ক্লিক করব, এই অপশনটা আমরা নিচে নামে যাবে। এখন আমরা এই পলিলাইনটা সাদা, যেহেতু নকশাটা সাদা দেখতে ভালো লাগছে না, তাই আমি পলিলাইনের উপর একটা ক্লিক করলাম। এই পলিলাইনটি আমি কালার চেঞ্জ করে দিব। এখানে থ্রি ডটে প্রবেশ করব। থ্রি ডটে প্রবেশ করার পর এইখান থেকে প্রপার্টিস প্রপার্টি প্রপার্টিজে প্রবেশ করব। এইখান থেকে এই যে কালার কালার এই যে বাই লেয়ার আমাদের সাদা দেওয়া আছে, এইখানে আমরা রেড কালার করে দিলাম। বাস আমরা বেঁকে এসে পড়লাম। এখন এটা তো আমাদের সিলেক্টিভ অবস্থা আছে। এখন আমরা এরিয়াটা কিভাবে বের করব? এরিয়াটা বের করার জন্য থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পর এইখান থেকে আবার প্রপার্টিস প্রপার্টিসে ক্লিক করলাম করলাম। এখন আমরা একদম নিচে নামবো। নিচে নিচে নামার পর এইখানে আপনারা দেখবেন এই যে এরিয়া, এই যে এখানে এরিয়া এত স্কোয়ার ফিট এসে পড়েছে। আমাদের এখানে হচ্ছে সাত হাজার তিনশো অষ্টআশি। তাহলে সাত হাজার তিনশো অষ্টআশির যদি আমরা চারশো পঁয়ত্রিশ দিয়ে ভাগ করি, সাত হাজার তিনশো অষ্টআশি ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, এখানে আমাদের প্রায় সতেরো শতাংশ জমি আছে, ষোলো পয়েন্ট ছিয়ানব্বই, ষোলো শতাংশ ছিয়ানব্বই পয়েন্ট জমি আছে। তো এখন আমরা এটা দেখাইলাম, এটা এক ভাইয়ের অনুরোধে আমি আজকে ভিডিওটা দিলাম। এখন এইটার মধ্যে আমরা কিভাবে ডিজিটাল নকশা ইনপুট করব, আমরা এখান থেকে ব্যাক করলাম, আবার আমরা এই নকশাতে GnaCAD নকশায় প্রবেশ করলাম।
জিএনএ নকশা প্রবেশ করার পর এইখানে আমার মৌজা নকশা বা ডিজিটাইজ নকশাটা যেইখানে আছে সেইখান থেকে আমি ইনপুট করব। ইনপুট করার জন্য এই ফাইলেতে আমরা ক্লিক করব। এইখানে আমার সম্পূর্ণ নকশাগুলো এসে পড়বে। যেইখানে আমি ডিজিটাল নকশাটা রাখছি সেইখানে থেকে সেইখানে আমরা ক্লিক করব। এই যে ওয়াল যেটা, এটা হচ্ছে আমার ডিজিটাইজ নকশা, আমি ক্লিক করলাম। এই যে এখানে আমার এসে পড়লো। এইখানে আমার চারটা মৌজার নকশা ডিজিটাইজ করা আছে। ডিজিটাইজ করার একটা সুবিধা হচ্ছে আপনি জমি হাঁটবেন এবং পরিমাপ করতে পারবেন। আর ল্যাপটপ যারা নিয়ে যান তারা ওই বারে বারে প্রত্যেকবার ওই ল্যাপটপের কাছে এই বাহু দেখো, আবার ল্যাপটপের কাছে যাইতে হয়। আর এইভাবে যদি ডিজিটাইজ করে রাখেন তাহলে ওই ল্যাপটপের কাছে যাওয়া লাগে না, হাঁটতে হাঁটতে জমি পরিমাপ করা যায়। আরেকটা সুবিধা হচ্ছে আমরা যখন হার্ড কপি দিয়ে স্কেল দিয়ে ধরি তখন নকশা যখন ধরি তখন আমাদের রিডিংটা এক ফিট এদিক এদিক হয়ে যায়। যখন বেশি জমি মাপতে যাই, যেমন আমরা যে জমি মাপি এর আশেপাশে আরও অনেক জমি টানতে হয়, তখন দেখা যায় ভালো ডিফারেন্স হয়ে যায়, এক ফিট এক ফিট হতে হতে ভালো ডিফারেন্স হয়ে যায়। আর এইখানে ডিজিটাইজ নকশার সুবিধা হচ্ছে এখানে ডিফারেন্স হওয়ার সুযোগ নাই। এইখানে যদি আপনি একবার ভালোভাবে ডিজিটাইজ করে নিতে পারেন নকশাটা, তাহলে আপনার সব সময় কাজে দেবে এবং আপনার সার্ভে জগতে একটা সুনাম আসবে। কারণ কি, আপনি প্রথমবার যদি মাপেন একটা বাহু পঞ্চাশ ফিট, পরের বার যদি আবার ওইটা মাপতে যান স্কেল দিয়ে বা হার্ড কপি দিয়ে, দেখবেন এটা একান্ন ফিট বলবেন, না হলে উনপঞ্চাশ ফিট বলবেন, এরকম বলে মানুষ। একটু এদিক এদিক হয়, হার্ড কপি দিয়ে ধরার মধ্যে একটু এদিক এদিক হয়। আর ডিজিটাইজ নকশার মধ্যে একবার ভালোভাবে করে নিলে আপনি যতবার ওই প্লটে মাপতে যাবেন রেজাল্ট একটাই আসবে। এইটা হচ্ছে আমাদের ডিজিটাইজ নকশার সুবিধা। এখন এই ডিজিটাইজ নকশার আমরা বাহুগুলা কিভাবে বের করব? বাহুগুলা বের করার জন্য আমরা এইখানে এই যে এটাতে ক্লিক করব। এইখান থেকে আমরা এইখানে এই যে ডাইমেনশন বা অ্যালাইন, এইখানে আমরা ক্লিক করব। এখন যে বাহুটা বার করবেন সেই বাহুর দুই দিকে ক্লিক করবেন, টাচ করবেন। এই যে আমি দুই দিকে টাচ করলাম, এই যে আমার অটোমেটিক এই নকশার বাহুটা এসে পড়লো। এই বাহুটা কত ফিট? এই দুইশো তেরো ফিট। আপনি যতবার মাপবেন এইরকমই রেজাল্ট আসবে। তো এখন এইটার জন্য খুব ইজি হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।